Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রূপগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে তারাবো পৌরসভায় বিএনপি নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৫ সেপ্টেম্বর বিকাল ৪ ঘটিকায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নারায়ণগঞ্জ ১ আসনে বিএনপি মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। এ সময় আর উপস্থিত ছিলেন তারাবো পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আজিজুল হক, পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া টিটু, বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা মোহাম্মদ ফিরোজুল ইসলাম। এতে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, তারাবো পৌরসভা বিএনপির সভাপতি তাশিক হক ওসমান, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান পিন্টু, তারাবো পৌরসভা যুবদলের আহ্বায়ক আফজাল কবির, যুগ্ম আহ্বায়ক হাজি বাবুল, আরিফ হোসেন, কুতুবউদ্দিন, তারাবো পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলতাফ হোসেন, তারাবো পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়হান মীর, তারাবো পৌরসভা জাসাস সভাপতি রনি মিয়া, সাধারণ সম্পাদক মাহফুজ, তারাবো পৌরসভা ছাত্র দলের সাবেক আহ্বায়ক রাজীব আহমেদ, পৌরসভা শ্রমিক দল সভাপতি রাহুল মিয়া, সাধারণ সম্পাদক ফজল হক, তারাবো পৌরসভা জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী সেলিনা আঞ্জুম, ফাতেমা বেগম, শাহনাজ বেগম, শিল্পী বেগম সহ তারাবো পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু বলেন, বর্তমান ইউএনও মহোদয়কে দেখেই বোঝা গেছে আমাদের অনেক চাহিদা উনি পূরণ করতে পারবেন। ওনাকে দেখে রূপগঞ্জবাসী অনেক আশার একটা জায়গা খুঁজে পেয়েছে। মানুষ কী চায় তা তিনি হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারেন এবং সেসব সমস্যার সমাধান করতে পারেন। এজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে এডিবি থেকে শুরু করে আমাদের যে দাতা সংস্থাগুলো আছে, জোনাল এজেন্সিগুলো রয়েছে, তাদের অনেক অর্থায়ন এখানে নিয়মিত কাজ চলমান আছে। সব মিলে বলা যায় সেই অর্থগুলো একসাথে পৌরসভার ডেভেলপমেন্টের কাজে ব্যবহৃত হচ্ছে। কিন্তু তারাবো পৌরসভা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
বৃষ্টির পানি আর হইলো ময়লা ড্রেনের পানি একাকার হয়ে যায়, মহিলাদের চলতে সমস্যা হয়। এটা তাই মুসল্লিরা নামাজ পড়তে যাইতে পারে না, আমাদের এই সমস্যাটাই বেশি।
করে দেন। বেড়িবাঁধের পাশে যারা আমরা বসবাস করি তারা খুব কষ্ট হয়। একটু বৃষ্টি হলে, 2-1 ঘন্টার বৃষ্টি হলে পানি জমে যায় সবার বাড়িতে।
আমাদের নুরুল হক মার্কেট হইতে বোচারবাগ পর্যন্ত যে রাস্তাটা, ওই রাস্তাটা খুবই দুর্দশা, প্রাইমারি স্কুল নাই। এ কথাটাও আমি ভাইকে বলছিলাম।
আমি প্রথম দিনই আমাদের ইউএনও মহোদয় সাহেবকে দেখে আমি বলেছিলাম, "Morning shows the day." ওনার চেহারাটা দেখে বোঝা গেছে যে আমাদের অনেক চাহিদা উনি পূরণ পূরণ করে দিবেন। কারণ উনি এরকম একটা মানুষ, রূপগঞ্জে অনেক ইউএনও সাহেব এসেছে, ইভেন অনেকে ধরেন ওনার কর্মকর্তা টাইমের পরে আবার ওনারা চলে গেছেন, কিন্তু ওনাকে দেখে রূপগঞ্জবাসী অনেক আশার জায়গা একটা খুঁজে পেয়েছে। মিলে মানুষ কি চায়, ইভেন রূপগঞ্জবাসী কি চায়, তার আবার পৌরসভার মানুষজন কি চায়, এটা উনি মানুষের হৃদয়ের মধ্যে থেকে উপলব্ধি করে ওই কাজগুলি উনি সবসময় সমাধান করে। যতটুকু সাকসেসফুল এবং যতটুকু হওয়ার উচিত মানুষের মৌলিক অধিকারের জন্য, পৌরসভার মৌলিক অধিকারের জন্য যা যা হওয়ার দরকার, ইনশাল্লাহ উনি এটা মানুষদের, তারাবো পৌরসভাকে একটি উপহার দিয়ে যাবে। পানির সমস্যা ছিল, গ্যাসের সমস্যা ছিল। আরেকটি বড় সমস্যা যেটা, যে রূপগঞ্জের বাসী এবং তারাবোর যারা মানুষজন আছে, আমরা কিন্তু লোকাল একটা ফ্যাক্টরিগুলিতে আমাদের লোকজনকে চাকরি দিচ্ছে না। এখানকার ফ্যাক্টরি ওনারদের সাথে বসে আমরা আশ্বস্ত করতে চাই ওদের ফ্যাক্টরি ওনারদের যে আমরা চেষ্টা করব যার যেই যোগ্যতা ওই অনুযায়ী আপনারা জব দেন। আপনাদের জব দেওয়ার পরে যদি কেউ কোনো অন্যায় করে অথবা কোনো কিছু করে, এটা আমরা দলীয়ভাবে তাকে পানিশমেন্টের আন্ডারে নিয়ে আসবো। কিন্তু গ্যাসের কিছু সমস্যা আছে। আপনারা জানেন যে বিগত সরকারের সময় আপনি কিছু লোকজন যারা এখানকার নর্মাল মা ও বোনেরা কষ্ট করে তাদের টাকা দিয়ে ওরা গ্যাস লাইনটা নিয়েছে, গ্যাস লাইন নিয়ে ওরা অনেক চেষ্টা করে মান্থলি টাকাটাও দিয়ে যাচ্ছে, কিন্তু এখন দেখতে পাচ্ছে যে গ্যাস লাইনটাকে ওই সরকার অবৈধ বলে, মানে ওরা অ্যাকচুয়ালি ঠিক করে কানেকশনটা দেয় নাই। এই সরকারের তারা যদি এই লাইনটাকে যদি বৈধ না করে যায়, তাহলে এটার দায় দায়িত্ব আমার মা বোনরা নিবে কেন? কারণ আমার মা বোনরা এমনি অনেক কষ্টে আছে। এই মানুষজন, আমার মা বোনরা, ইভেন বাচ্চারা স্কুলে যেতে পারবে, ইভেন কর্মব্যবস্থাটা আরো বেড়ে যাবে। আমি আশা করব যে কিছু যেই রাস্তাগুলি আছে আপনি এই দিকে একটু তাকাবেন।
ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে এডিবি থেকে শুরু করে বিভিন্ন আমাদের যে দাতা সংস্থা রয়েছেন, ডোনার এজেন্সি রয়েছে, তাদেরও অনেক অর্থায়ন এখানে নিয়মিত কাজ চলমান আছে। তো সব মিলিয়ে বলা যায় সেই অর্থগুলো যদি আমরা একসাথে ধরি, কারণ সেগুলো পৌরসভার ডেভেলপমেন্টে ব্যবহৃত হচ্ছে, বাট তাদের ফাইন্যান্সিয়াল যে ইস্যুসগুলো সেগুলো টেন্ডার প্রক্রিয়া এগুলো ঢাকা থেকে নিয়ন্ত্রণ করা হয়। বাজেট এখানে মানে যে পরিমাণে কাজ চলে। তো যেটি হয়েছে আসলে আমরা খুবই লজ্জিত যে এখানে এত বড় একটা পৌরসভা, এই পৌরসভার কাজগুলোকে আরো সঠিকভাবে আরো সুন্দর করে করা যেত।
সেটি আসলে হয়নি। অনেকগুলো খাল আছে, এই খালগুলো দিয়ে তারা 4টা পয়েন্ট দিয়ে পানিগুলো বের করে থাকেন, কিন্তু এই খালের মাঝপথে বিভিন্ন জায়গাতে বড় বড় ফ্যাক্টরি গড়ে উঠেছে। তো এই কারণে একটা ড্রোন শট নিয়ে আমরা অনেকগুলো চিঠি দিয়েছিলাম আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ে। তো ওখানে সম্মানিত উপদেষ্টা মহোদয়, উনি নিজ উদ্যোগে, ওনার সাথে ওভার ফোন কথা বলেছি, দেখা করেছি, উনি একটা মেগা প্রজেক্ট আমাদের রূপগঞ্জবাসীর জন্য নিচ্ছেন, যেখানে একেবারেই সরানো সম্ভব না, সেখানে অল্টারনেটিভ খালটাকে কানেক্ট করে দেয়া। যেটা করছি, আপনারা যখনই আমার কাছে আসছেন যে এই কাজটা করার দরকার, আমরা কিন্তু সাথে সাথে এটাকে অ্যালাউ করে দিচ্ছি যে হ্যাঁ ঠিক আছে করেন। বেশি রিকোয়েস্ট আসতেছে, যে কারণে আমি একটু স্লো হয়েছি এক মাসের মতো। তো দুটো কারণে অনেক বেশি রিকোয়েস্ট আসছে। একটা হচ্ছে ইনস্ট্যান্ট কাজ করলে হয়তো যারা কাজ করবেন তাদের কাজ করার একটা আগ্রহ আছে, কারণ যেহেতু কাজ করলে কিছুটা আর্থিক বেনিফিট পাওয়া যায়, যেটা গভর্নমেন্ট নিয়মে আমরা এটা সর্বোচ্চ চেষ্টা করবো এটা খুব দ্রুততার সাথে এই কাজগুলো সম্পন্ন করে দেওয়া।
জিয়ার সৈনিক লড়াই করো। তারেক জিয়া বীরের বেশে,
আসবে ফিরে বাংলাদেশে, তারেক জিয়া বীরের বেশে, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় দেখা যায়, লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, আমরা আছি একসাথে,
ফিরে বাংলাদেশে। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে। ভাই আতাব ভাই, এক ভাই এক ভাই, দীপু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দীপু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
এক ভাই এক ভাই, দীপু ভাই আতাব ভাই, রাজপথ ছাড়ি নাই, দীপু ভাইয়ের ভয় নাই, আমরা আছি তোমার সাথে, দীপু ভাই এগিয়ে চলো, শুভেচ্ছার স্বাগতম, দীপু ভাই আসবে ফিরে বাংলাদেশে, তারেক জিয়া বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, এক হও এক হও, জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, আরো দিবা রক্ত,
দীপু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক জিয়া বীরের বেশে, জিয়ার সৈনিক এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়, direct action, ডাইরেক্ট অ্যাকশন।
Action to action, Dipu ভাইয়ের অ্যাকশন, বিএনপির অ্যাকশন।
Action! Direct action! Action to action! Direct action! Action! Direct action! Action! Direct action! স্বেচ্ছাসেবক জনতা! গড়ে তোলো একতা! একতা! স্বেচ্ছাসেবক জনতা! স্বেচ্ছাসেবক আসছে! রাজপথ কাঁপছে! রাজপথ কাঁপছে! স্বেচ্ছাসেবক আসছে! আপোষ না সংগ্রাম! সংগ্রাম, সংগ্রাম! অবজ্ঞা জনতা! জনতা, জনতা! অবজ্ঞা।
ওই যেই সরকার ছিল, যে অবৈধ সরকার ছিল, অবৈধ সরকারের তারা যদি এই লাইনটাকে যদি বৈধ না করে যায়, তাহলে এটার দায় দায়িত্ব আমার মা বোনরা নিবে কেন? কারণ আমার মা বোনরা এমনি অনেক কষ্টে আছে, এমনি ওদের সংসার নিয়ে তিন বেলা খেয়ে খেয়ে বাঁচাটাই তাদের জন্য মুশকিল। এর ভিতর এই বোঝাটা যাতে তাদের মাথায় না আসে, এটার জন্য আপনি একটু দেখবেন। এই মানুষজন, আমার মা বোনরা, ইভেন বাচ্চারা স্কুলে যেতে পারবে, ইভেন কর্মব্যবস্থাটা আরো বেড়ে যাবে। আমি আশা করব যে কিছু যেই রাস্তাগুলি আছে আপনি এই দিকে একটু তাকাবেন। যাক, আমি আর বেশি কথা বলতে চাই না। আজকে আমি প্রথম আবার আপনাকে ধন্যবাদ জানাই যে আপনাকে দেখে আমরা এখানে সবাই এসেছি। আমরা আশা করব যে রূপগঞ্জকে রূপটা ফিরায় নিয়ে আসবেন আপনি, ইভেন তারাববাসীর যে মুখের হাসিটা ইনশাল্লাহ আপনার মাধ্যমে ইনশাল্লাহ ফেরত আসবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।